কবিতার নাম ভালো নেই, লিখেছি আমি আশিক। তোমাদের এই শহর মিথ্যে, মিথ্যে তোমাদের মায়া মোহ। আমি আবার বলছি, তোমাদের এই শহর মিথ্যে, মিথ্যে তোমাদের মায়া মোহ। ভালোবাসা না পেতে পেতে আমি আজ বার্ধক্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছি, তবুও ভালোবাসা পাওয়ার নেশা আমাকে ছাড়েনি। আর তোমাদের এই ব্যস্ত শহরের কেউ আমার হয়নি। তোমাদের এই শহরে প্রেমের নামে কেবলই হয় ফুল বেচা কেনা। তোমরা প্রেম মানে জানো না, তোমরা জানো না প্রেমের গভীরতা। তাই তো তোমাদের শহরে কেউ আর প্রেমে মাতাল হয় না। ঘন অরণ্যে সুগন্ধি মহুয়া ফুলের সুরার চেয়েও সেই নেশা বহুগুণ তীব্র, নিবিড় আর সুন্দর। এ শহরে আমার একটি মানুষ হয়নি অনন্তর। তোমাদের এই শহরের একটা নাম দিয়েছি আমি, প্রেমহীন প্রেমিকার শহর। এ শহরের প্রেমিকদের আমি দেখেছি সমস্ত দিনের মান অভিমানের পর প্রিয়তম মানুষটির হাস্যোজ্জ্বল মুখটি দেখে তার হৃদয়কে আমি ঝলমল হতে দেখেছি। হ্যাঁ, দেখেছি। ভালোবাসা কি শুধু অপার্থিক আনন্দই দেয়? না, ভালোবাসা মানুষকে কাঁদায়, চোখের জলে ভাসায়। তবুও তোমাদের এই মিথ্যে শহরে মানুষ একে অপরকে ভালোবাসতে চায়, ভালোবাসতে বাসতে ফুতুর হতে চায়। তোমাদের এই শহরে এই ভালোবাসা না পেয়ে অসংখ্য মানুষ গভীর বেদনায় মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। এবার বলো, কোনটা মিথ্যে, শহর নাকি তোমাদের ভালোবাসা? আমিও ঠিক জানি না, তবে এটুকু বলে যেতে চাই, তোমাদের এই মিথ্যে শহরে কেউ কোথাও ভালো নাই, ভালো নাই।